আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো আজকের সকালটা অনেক সুন্দর ছিল। অনেকদিন পর অহনার সাথে অহনার স্কুলে যাচ্ছি। তো বৃষ্টি পড়তেছে সকাল সকাল, দেখতেছি রাতে বৃষ্টি হয়েছিল। তো এখানে বৃষ্টি পড়লে গাড়ি চালানোটা অনেক রিস্কি হয়ে যায়। সামনে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে। তো অহনাকে স্কুলে নিয়ে যাচ্ছি, তারপর আমরাও একটু বাইরে ঘুরবো। অহনার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। ফ্রাইডেতে ওর এগারোটায় স্কুল ছুটি হয়ে যায়, ওর এক্সাম চলতেছে। তো আমিও ভাবলাম বৃষ্টি যখন পড়তেছে সাথে গেলে বাইরে একটু দেখতে পারবো, তো সেজন্য বের হলাম আর কি। এর মধ্যে আমি অহনার থেকে কয়েকটা দোয়া জিজ্ঞেস করতেছি, ওকে বলতেছি ঘর থেকে বের হওয়ার দোয়া, তারপর জ্ঞান বৃদ্ধির দোয়াটা পড়ে নিতে, তাইলে ও আর পড়াগুলো ভুলে যাবে না।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربي زدني علما।
দেখি ঘর থেকে বের হওয়ার দোয়া বলো।
بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله।
তো আমরা এখন অহনার স্কুলে চলে আসছি। আজকে আমরা আর্লি বের হওয়াতে আর্লি চলে আসতে পারছি স্কুলে। তো অহনাকে দিয়ে আমরা এখন সাগর পাড়ে চলে যাব। ওখানে অহনার পাপার মামা ওরা বড়শি নিচ্ছে, ওখানে বসবো কিছুক্ষণ, কারণ ওর এগারোটায় ছুটি হয়ে যাবে। আবার বাসা থেকে আসতে অনেকক্ষণ সময় লাগবে। তো আমরা এখন সাগর পাড়ে চলে যাচ্ছি, এখানে কিছুক্ষণ বসবো, তারপর অহনাকে নিয়ে আবার বাসায় চলে যাব। তো আমরা এখন সাগর পাড়ে চলে আসছি। এখানে এসে অনেক ভালো লাগতেছে, কি যে বাতাস, কি যে ঢেউ এখানে। তো এখানে হচ্ছে মাছ ধরা অ্যালাউড নেই, তো যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে। তো সেই জন্য অহনার পাপ্পা আমাকে বলতেছিল আমি যেন উপরে দাঁড়ায় থাকি। তো আমি উপরে দাঁড়িয়ে আছি, ওরা নিচে নামতেছে, কারণ এখানে হচ্ছে আমাদের গাড়ি নিচে আছে, তো পুলিশ কাউকে না দেখলে ফাইন দিবে এখানে। তো সেটা বলার পরে পুলিশ চলে আসছে। এখানে একটা সুবিধা, সাথে যদি ফ্যামিলি থাকে তাইলে অনেক সময় ফাইন দেয় না। তো পুলিশ আসছে, আমাদেরকে চলে যেতে বলতেছে, তো আমরা এখান থেকে উঠে গেছি, এখন চলে যাব।